হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। Misti Queen ব্লগে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমাদের নতুন ব্লগটা। তো তোমরা বুঝতেই পারছো কোথাও যাওয়ার প্রোগ্রাম, তো সেজে গুজে রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই বলছি। তো আমরা স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। জানি না এখন কোন ট্রেনে যাবো, ওরা আসবে তো। চলো, দেখতেই পাচ্ছ ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। যে পিসি বিজু ভাই আছে আর এই যে মেয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই যে রানাঘাট থেকে ট্রেন ছেড়ে যে যাচ্ছে আস্তে আস্তে।
কি করছো এটা?
তো এই যে পিসি চন্দ্র জুয়েলার্স দেখতে পাচ্ছ, রানাঘাট পিসি চন্দ্র।
আর এদের নাম
এই যে কাকি আছে, বিপাশা আছে, আর পিছনে অনেকেই আছে, তো সবাইকে তো দেখানো সম্ভব না। তো চলো যেতে থাকি। আর আমাদের ট্রেনটা হলো চিতপুর থেকে। তো তোমরা ব্লগটা দেখতে থেকো স্কিপ না করে, আশা করছি অনেক ভালো।
এই দেখো বিধাননগর রোড নেমে গেছে মা, আর আমরা সবাই নেমে গেছি, মা একা নামেনি, সবাই নেমে পড়েছে।
বিধাননগর রোড সবাই নেমে গেছে।
এই ট্রেনটা পালিয়ে চলে যাচ্ছে। এই যে দেখো বিধাননগর ব্রিজের ওপর থেকে
করে না
ভিউ। আর এই যে এদিকেও
আর এই দিকটা আমি
দাঁড়াও, এদিকে কি আছে একটা মেরলিন, এটা বড় কোনো ইয়ে মানে কি বলে যেন, নিজে ভুলে যাচ্ছি। এই দেখো ট্রেন যাচ্ছে, নিজেই ভুলে যাচ্ছি কি বলছি।
চলো চলো চলো, কি আনন্দ পাচ্ছি আমার মেয়েটা। চলো, শেষমেশ অটো পেয়ে গেছি, আর অটোতে করে এখন যাচ্ছি আমরা চিতপুরের দিকে। তো রাতের কলকাতা তো দেখতে থাকো তোমরা, কতটা সুন্দর লাগছে দেখো এই যে ট্যাক্সি। হ্যাঁ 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 অবশ্যই, কিন্তু এত লাইট দেখি যতটুকুনি ক্লিপ করতে পারবো অবশ্যই নেবো। ওই যে একটু পেছনের দিকে, পেছনে। হ্যাঁ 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 ঘুরিয়েছি তো হালকা জ্যাম। দেখো আমরা কতগুলো মানুষ আছি।
সবাই নেমেছে, সবাই নেমেছে।
হ্যাঁ বাবা। আর এই যে স্টেশন কলকাতা দেখতে পাচ্ছ, এখানে কলকাতা স্টেশন চিতপুর। তো এখানে চলে এসেছি আমরা। আগে চলো একজন। চলো চলো চলো। তো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে। আর ওই দেখো সবাই আছে,
কে কে আমার মতন ভাবতে শিয়ালদা স্টেশন মানে কলকাতা, কিন্তু ফাইনালি কলকাতা স্টেশনও দেখে ফেলেছি।
আলাদা। তো চিতপুর কলকাতা স্টেশন।
ওই যে ওখানে সামনে তোমাদের দেখাচ্ছি, চলো।
চলো ওই যে
এই যে কলকাতা স্টেশন, চলো।
তো এই দেখো দেখো চললাম আমরা। এই যে বাবান টাবান ওরা সবাই আছে। প্ল্যাটফর্ম 5-এ যাচ্ছে। বাবা এইদিকে বিপাশা পিসামশাই। তো স্টেশনটা দেখো একটুখানি তোমরা। এই দেখো অন্ধকার, আর দেখো ট্রেনের মধ্যে বসে পড়েছি, এখনো লাইট টাইট কিছু দেয়নি, পুরো অন্ধকার। ওর ওপরে সিট আমার। তো দেখো অন্ধকার পুরো, সবাই মিলে খেতে বসে গেছে। বাজে প্রায় 11টা মতো, বুঝতেই পারছো। ওই যে পিসিও আছে এখানে, এই যে সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। এই যে পিসেমশাই আছে,
আমি আছি,
এই যে বাবন আছে। দেখো উঠতে পারছে না বিপাশা, দেখতে পাচ্ছ। আর এই যে বাবাই দেখো, বাবাই উঠে পড়েছে অলরেডি। পিসি এই যে সিটে চলে গেছে, এখানে কাকি আছে, এখানে রিজু ভাই আছে। এই যে
তো এই দেখো মা এখন ওপরে সিট পড়েছে মার, তো মা এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। আর এই যে এইদিকে মাসি আছে, এই এটা আমার সিট, আর নিচে আছে অনেকেই।
ঘড়িতে এখন বাজে 4টে। তো এই দেখো নামবো বলে সবাই, এই যে পিসি টিসিরা সবাই উঠে গেছে। এই যে আর একজন এই যে ব্লগার, এই যে সমস্ত সবাই আর কি উঠে পড়েছি। কেউ কেউ এখনো ঘুমাচ্ছে, বুঝতেই পারছো এই দিকটা সব অন্ধকার। দেখো ভোরবেলা, এবার নামবো আমরা ট্রেনের থেকে, দেখতে পাচ্ছ?
একটু বেশি মানে আলো।
হ্যাঁ আলো আছে এখানটা বেশ, চারিদিকটা আলো আলো লাগছে, কিন্তু প্রচুর অন্ধকার দেখতেই পাচ্ছ। মানে এখনো রাত্রি আছে, মানে ভোরের দিকটা। তো ওই স্টেশনটা ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ।
না মা অনেকটা ফাঁকা আছে, অনেকটা ফাঁকা আছে, একদম না।
তো স্টেশন দেখো, এই স্টেশনে আমরা নামবো। ভোরের বেলা মালগাড়ি একটা দাঁড়িয়ে আছে, আর এক দুটো লোক আছে। এই যে স্টেশন, তো এখানে আমাদের ডেস্টিনেশন দেখো।
লোকজন আরো ওঠার জন্য।
নেমে সাইকেলে দাঁড়িয়ে।
হ্যাঁ, ভোর 5টা 5টা বেজে গেছে, প্রায় 4:45। নামবো বলে পুরো লাইন টাইন দিয়ে দিয়েছি। তো আমরা সবাই নেমে পড়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
বাবার স্ট্যান্ড বার কর, স্ট্যান্ড তো বার করবো বলছে।
এই যে আমি।
এই যে তুমি প্রচুর দামি ব্যাকপ্যাকটা নিয়েছে। আর এই যে তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।